বিষ্ণুর বনিতা কবি কবু দেবী সরস্বতী। অরঙ্গ অঙ্কুশ কিবা গেরিও নিতম্ব, মুষ্টি ধরি মাজা তোমার যেন ওই গঙ্গার তরঙ্গ। ওরে গৌরী গঙ্গাধর যেমন প্রেম করিলে আমরা যাব স্বর্গপুর।
বুঝতে পারলাম না স্বামী।
তাও তুমি বুঝতে পারলে না আমি তাহলে কি বলতে চাইছি শোনো।
না তো।
ও তোমার হেরি বদ হরষিত
না,
তোমার, হ্যাঁ গো সত্যি যেন আমার এই প্রাণ চাইছে তোমায় কাছে পেতে। তুমি ওই অদূরে না থেকে একবার বক্ষ মাঝে এসো, আরে কাছে এসো ও প্রিয়ে গো, দাও গো আলিঙ্গন।
অসম্ভব স্বামী।
এসো এসো তুমি, তুমি কাছে এসে ও প্রিয়ে গো, দাও গো আলিঙ্গন। এসো এসো না প্রিয়ে।
স্বামী
জানো প্রিয়ে, আজকে তোমায় দেখে বড্ড আমি আমি যে উন্মাদ, আমি যে পাগল হয়ে গেছি।
কি বলছো তুমি স্বামী?
হ্যাঁ গো হ্যাঁ প্রিয়ে, হ্যাঁ আমি আমি যেন এই কামে উন্মাদ হয়ে পড়েছি, আমি যেন স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না।
ওগো তুমি কি বলছো?
এই বক্ষ মাঝে প্রেম জ্বালা জ্বালা দাউ দাউ করে চলে যায়।
প্রভু না গো না,
আরে কাছে এসে ও প্রিয়ে গো, জুড়াও জ্বালা তোর। এসো আর কাছে এসে ও প্রিয়ে গো, জুড়াও জ্বালা তোর। এসো এসো না প্রিয়ে, আমি যাই পারছি। তাহলে কি তুমি আমায় আলিঙ্গনে দেবে না?
আমি পারবো না স্বামী, আমায় ক্ষমা করো,
তাহলে তুমি আমায় কেন তুমি আমায় কেন কথা দিয়েছিলে?
আমি ভাবতে পারিনি গো।
ও বুঝতে পেরেছি, তুমি তাহলে তুমি ওই স্বেচ্ছায় আমায় দেবে না, আমায় বাধ্য করবে জোরপূর্বক করে আজ এই আলিঙ্গন নিতে, তাই না? সত্যি বলছি প্রিয়ে, তুমি যদি আমায় স্বেচ্ছায় না দাও, এই বাসর ঘরে তোমায় একা পেয়েছি, আমার এই মনের তৃপ্তি মেটাবো, এই বক্ষের জ্বালা জোড়াবো।
প্রভু
তাই তো বলে এসো প্রিয়ে, তুমি একবার এসো।
না স্বামী
ও আমার ছুঁয়ো না, প্রাণের নাথ গো
কেন প্রিয়, কেন?
ও নাথ গো, ও ও ও প্রাণের নাথ গো,
আহ, আমি কোনো কথা শুনতে চাই না প্রিয়, এসো, আমি তো সইতে পারবো না।
শোনো শোনো প্রাণনা, ও গো বচন আমার, ও গো আজ নিশিতে ক্ষমা করো আমায় বাসর ভিতর।
ক্ষমা? কিন্তু কেন?
আমি যে ভোলায় গো বলি যে তো মারে, হস্তপদ অঙ্গ ভার আমি সহিব কেমনে?
কি বলছো তুমি প্রিয়ে?
আমি যে অবলা গো, আমি যে অবলা নারী সোহাগের জানি, তোমার অঙ্গ হস্তপদ ভার আমি সহিতে না পারি।
ছি বেহুলা, ছি ছি ছি, তুমি অমন করে কেন বলছো বেহুলা? আজ এই পবিত্র বাসর করে তুমি আমায় কথা দিয়েছো, আরে তুমি তো আমায় স্পর্শই করতে দিলে না। আরে তুমি বলছো অবলা সুয়াসনে জারি, আমার হস্তপদ ভারী সহিতে না পারি, কিন্তু আমি তো তোমায় স্পর্শ করিনি, কেন তুমি অমন করে বলছো?
না গো।
জানি না প্রিয়, জানি না, আমি তোমার ওই কোনো কথা শুনতে চাই না। এসো এসো একবারে তুমি আমার কাছে।
ও স্বামী গো, ও শোনো স্বামী গো, কাঁচা বেড়িটা লিব খেলে, যেমন মুখে লাগে
আচ্ছা,
পাকা বেড়াল মুখে মুখে পারি না।
প্রিয়ে গো, আমি এখনো বুঝতে পেরেছি যে তুমি কেনই আমায় দিতে চাইছো না তোমার আলিঙ্গন।
হ্যাঁ গো,
কেন তুমি বলছো অবলা সুহাসনে জালি, আমার হস্তপদ ভারী, আর কাঁচা পাকা কাঁচাই খেলে সুস্বাদে নেই। আমি তোমার এই শেষ কথাই বুঝতে পেরেছি, তাই হয়তো তোমার জানা নেই প্রিয়ে। আমিও তোমায় একটি কথা বলতে চাই। আজকে বলছো কাঁচাই খেলে তেমন সুস্বাদে নেই, আর যদি পাকার পর খাওয়া যায় মানে পাকিয়া খেলে সুস্বাদে পাওয়া যায়। জানো গো প্রিয়ে, এমনও বস্তু রয়েছে যে কাঁচাই সুস্বাদে পাওয়া যায়, এই মন তৃপ্তি পায়, এই প্রাণ শীতল হয়।
কি বলছো?
তবে কি জানো,
কি গো
ও কথা না বলো,
প্রভু?
বলো প্রিয়ে গো, আমি বলতে চাইছি তুমি শোনো কর্ণপাত করে। তুমি কাঁচা নারী, কাঁচা নারীকে ও গো কাঁচা গুয়া পা, কাঁচাতে খাইলে প্রিয়ে শীতল হয় প্রাণ। আমি কি বলেছি? তুমি কাঁচা নারী, কাঁচা নারিকেল, কাঁচা গুয়া পান, যাকে আমরা বলি পান সুপারি, কাঁচাই যদি খাই এই শীতল হয় প্রাণ। আরে তুমি বলছো কাঁচাই যদি খাওয়াই খাই কোনো কাঁচাই সুস্বাদু নেই, তাই বলি। আর তুমি কেমন জানো, আমি বুঝতে পেরেছি তুমি যেমন দেখতে, ওই মহাকাল ফল দেখেছো, দেখিতে অতীব উজ্জ্বল যেমন মহাকালের ফল, দেখিতে অতীব উজ্জ্বল যেমন মহাকালের ফল, ভিতরে কুৎসিত তোমার উপরে উজ্জ্বল।
বলো। না স্বামী, না।
তুমি যদি মহাকাল ফল দেখে থাকো, মহাকাল ফল যখন পেকে যায় তখন তার উপরটা কত লাল টুকটুকে সুন্দর দেখায়, কত সৌন্দর্য দেখায়।
এ কি বলছো?
তদ্রূপ তুমি, তুমি যে কত সুন্দর এখনো বুঝতে পারছি। ওই মহাকাল ফলের মতো তার ভেতরটা যদি দেখো কতটা নোংরা মনে হয়। তদ্রূপ তুমি প্রিয় গো, আরেকটি কথা বলি, আজকে সেজেছ ভালো তুমি তরণীর সাজে, সেজেছ ভালো তুমি তরণীর সাজে, মাঝি ছাড়া সেই তরণী নাহি কোনো কাজে। তুমি অর্থাৎ বুঝতে পারলে, নদীর শোভা নৌকো, নৌকোর শোভা বৈঠা, বৈঠার শোভা মাঝি, আর তোমার শোভা হচ্ছে আমি।
স্বামী,
আমি আছি বলে তোমার ওই সীমন্তের সিঁদুর, তোমার অঙ্গের অলংকার শোভা পেয়েছে। যদি আমি না থাকি, তোমার এই সীমন্তের সিঁদুর, তোমার এই অলংকার, দামি দামি গয়না শোভা পাবে না প্রিয়ে। আরে তুমি তোমার পতিকে এই বাসর ঘরে কথা দিয়েছিলে, পাশা খেলায় যদি আমি হেরে যাই, অলংকার ছাড়া আমার কাছে যা চাইবে আমি তাই দেব।
কিন্তু আমি ভাবতে পারিনি গো তুমি সেই রাম চাইবে আমার কাছে।
তোমার বাবা উচিত ছিল প্রিয়ে, অমন করে তুমি আজ তোমার পতিকে ঠকানো তোমার উচিত হয়নি।
আমার যে বড় ভয় করে গো।
ভয় কেন?
কেন জানো? আজকের নিশি আমার তেল হতের গা সতী তো নষ্ট হলো গো, ঘটবে বিবাহ।
মানে
তোমাদের সাথে আছে মা পদ্মার বিবাহ, কাল চক্র ঘুরে প্রভু গো মস্ত করে। জানো গো জানো, যেই বানারি বাসর ঘরে করে আলিঙ্গন, যেই বানারি বাসর ঘরে করে আলিঙ্গন, শাস্ত্রে বোঝা যায় বিধবারই লক্ষ্য।
আমি কিছু বুঝতে পারলাম না প্রিয়ে। দাঁড়াও প্রিয়ে, এ কি বলছো তুমি প্রিয়ে?
আজ আমি এই তো তোমাকে বারবার তুমি নিষেধ করছি প্রভু। আজকে ঋষি যদি আমাদের শুভ শুভ চায়, নিশি প্রভাত হলে প্রভু তো সবই দিত মা।
আমার চাই না প্রিয়ে,
তুমি শুধু আমায় ক্ষমা করে দাও না গো।
আমার চাই না। আমি তোমায় আমি তোমায় ক্ষমা করেছি, কিন্তু জানো প্রিয়ে, এই কথা তোমায় পূর্বেই বলা উচিত ছিল।
ওগো
আমি মিছি মিছি এই ভুল পথে, এই অন্যায় পথে আমি চলেছিলাম প্রিয়ে গো।
স্বামী গো, জানো আমি তোমাকে এই কথা জানাতে চাইছিলাম, তুমি তো শুনতে চাওনি।
ওগো প্রিয়ে, আজ হয়তো আমি বড্ড উদ্মাদ হয়ে তোমায় অনেক কটু কথা বলেছি, তুমি আমায় ক্ষমা করে দিও।
হ্যাঁ প্রভু, না গো, আমি যে ভুল করছি আমায় ক্ষমা করে দাও প্রভু।
আমি তোমায় ক্ষমা করেছি, তাও একটি কথা বলি প্রিয়ে,
বলো।
এমন করে আর কখনো না বুঝে না জেনে কাউকে কথা দিও না গো প্রিয়ে।
আমি কথা দিলাম, না বুঝে না জেনে অমন করে কাউকে কথা দেবো না স্বামী।
সত্যি সে যেন দুঃখ পাক তুমি তো চাও না।
না
তাহলে শোনো প্রিয়ে, আমরা কিন্তু দেখতে দেখতে তিনটি প্রহর কাটিয়েছি, একটি নিশি, এই একটি নিশির মধ্যে তিনটি প্রহর কাটিয়েছি, বাকি শুধু শেষ প্রহর মানে নিশি প্রভাত, এই ভোর সকালবেলা।
আর এই কিছুক্ষণের মধ্যে প্রভাত হবে, তাই এই সময় আমি যেন বড় ক্ষুধার্ত গো, আমার বড় খিদে পেয়েছে।
স্বামী গো, এ কি বললে গো প্রভু আজ আমারে? এত রাতে অভাগিনী আমি যাবো ঘরে ঘরে, কোথাও তো রন্ধন করে খাওয়াবো তোমারে। যদি দেখে দাও বাসরের ঘরে, আমি কথা দিলাম আমি রন্ধন করে খাওয়াবো তোমারে।
আমি যদি তোমায় দেখিয়ে দিই, আমি যদি তোমায় উপদেশ দিই, তাহলে তুমি আমায় ভজন করবে, রন্ধন করে।
নিশ্চয় আমি কথা দিলাম গো,
বেশ, এই বাসর ঘরে তুমি এক কোণে গিয়ে বসে আমার জন্য রন্ধন করবে। চলো তোমায় আমি দেখিয়ে দিই।
আমায় দেখিয়ে দাও,
দেখো প্রিয়ে, চেয়ে দেখো, নয় বিদ্যে রয়েছে চাল, ঘটি আছে জল, ভাঙিয়ে ফেলো তিন নারিকেল, তোমার কঙ্কনের ঘোষিত নারদ্র হরি, নারিকেলের ছবা দিয়ে করো কাষ্ঠ করি, এক অন্ন পঞ্চ ব্যঞ্জন করো রন্ধন, নিশ্চিতে বাসর ঘরে আমি করিব ভজন।
আমায় একটু সময় দাও প্রভু।
বেশ, তোমায় আমি আজ্ঞা দিলাম, তুমি যাও, তুমি রন্ধন শালায় যাও, রন্ধন করো, আমি ওই শয্যায় গিয়ে খানিকক্ষণ বিশ্রাম নিচ্ছি।
বেশ, তাই হবে প্রভু।
এসো প্রিয়ে।
দেখতে দেখতে যেন তিনটি নিশি পার হয়ে গেছে, বাকি রয়েছে একটি নিশি। এই নিশি যদি প্রভাত হয়ে যায় তবে যে আমি হয়ে যাব চন্দ্রধরের কাছে পরাজয় হতে পারবো না আমি বিশ্ব মাঝরে বিশ্ব পূজিতা। তাই তো আমার দিদি লেতুলা আমায় যুক্তি দিয়েছে, এই মুহূর্তে আমি চার মেয়ে চৌষট্টি মেঘিনী উনপঞ্চাশ পবনকে স্মরণ করব। তারপরে এক এক করে আমার অষ্ট কোটি নাগ আমি স্মরণ করব। অষ্ট কোটি নাগ স্মরণ করার পরে এক এক করে সমস্ত নাগ পাঠাবো লৌহ বাসর ঘরে। দেখি কোন নাগে আমার কার্য সফল করতে পারে।
হ্যালো, এখন অন্ধকারে কেউ কোথাও যাবেন না, আর যদি কোনো বাচ্চা কাচ্চা ঘুমিয়ে থাকে আসলে তাদেরকে তুলে দিবেন। অন্ধকারে গেলে হয়তো কোনো সমস্যা হতে পারে। ও যে আজ নিশি ভোর হইল রে, কি রে
আজ পদ্মার ওই নদীতে সেই নামে আসিল ফিরে রে, কি রে ও
ও কি রে এসে মায়ের চরণে পড়িল, কি রে
ও কি রে এসে মায়ের চরণে পড়িল কি ওরে ও।
আজি বলে যায় উত্তরের কথা হিমালয় পর্বত যথারে
আজ বলে যাই উত্তরের কথা হিমালয় পর্বত পাথরে কি ওরে ও।
ও কি রে সেথায় আছে সিঁদুরি নাগিনী কি রে ও।
ও কি ওরে সেথায় আছে আমার কার্য সফল করিবার জন্যে ধামিনী
তব চরণে প্রণাম হয় মা।
আশীর্বাদ করি আমি তোমায়।
বলো মা, তুমি অসময়ে আমাকে কেন স্মরণ করেছো?
কেন তোমায় স্মরণ করেছি জানো?
বলো মা।
তাই তো তোমাকে আমার একটি কাজ করে দিতে হবে ধামিনী।
কি কাজ মা?
এমন কি কাজ জানো?
বলো।
তাই তোমাকে এই মুহূর্তে যেতে হবে কারণ বৃন্দাবনে সেথায় রয়েছে কালিয়া নাগিনী। তুমি একটিবার স্মরণ করে নিয়ে এসো।
আমায় ক্ষমা করবে জননী।
ক্ষমা কিসের কারণে?
হে মা, এ কি শোনালে বাণী, কাঁপে উঠে আমার অন্তরখানি, ঢেকির মতো দেহ, কুলার মতো ফোনা, তার সন্মুখে একবার পড়লে মা গো আমাকে করবে।
শোনো, তাই তো আমি তোমায় একটি মহাজ্ঞান মন্ত্র শিখিয়ে দেব।
হে মা,
যখন আসবে তোমায় কালিয়া নাগিনী গ্রাস করতে, যদি পারো না মন্ত্র জপ করতে, পারবে না ওই নাগিনী তোমার কোনো ক্ষতি করতে।
কি বললে তুমি আমার কর্ণে মন্ত্র দেবে? ঠিক আছে মা, দাও।
বেশ, যখন আসবে তোমায় কালিয়া নাগিনী গ্রাস করতে, একটিবার তোমায় জপ করতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ মা, এই মন্ত্র যদি আমি জপ করি, কালিয়া নাগিনী আমার কোনো ক্ষতি করতে পারবে না।
সত্যই
মাগো, যাবার পূর্বে জানাই প্রণাম।
আশীর্বাদ করি
যদি বেঁচে থাকি পুনরায় দেখা হবে, নাহলে মনে করবে তোমার একটি সন্তান আর নেই।
আমি তোমায় আশীর্বাদ করলাম, তুমি ছুটে আসবে শীঘ্রই আমার কাছে।
আসি মা।
তাই তো গেছি, ধামিনী গেছে নাগিনীর নিকটে, দেখি কতক্ষণে নাগিনীকে ফিরিয়ে নিয়ে আসে আমার চরণতলে।
এই কি দৃশ্য দেখি আমি, এই কি দৃশ্য দেখে যেন কালিয়া নাগিনী গত হস্তি ভক্ষণ করার জন্য প্রস্তুত হয়েছি। এই সুযোগে রাখবো আমি সেই নাগিনীকে। কোথায় নাগিনী? আমি ধামিনী।
কে বলে কালিয়া নাগিনী কালিয়া নাগিনী বলে তারা তারা হরে দৈত্য প্রেমিককে জানিস নেই, যার মস্তক ছাই করছে লোক পুরে ছাই হয়ে যায়, তখন নাগিনী কালিয়া নাগিনী কালিয়া নাগিনী বলে তারা তারা আমার তোকে আমি গ্রাস করবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
ধামিনী, বল, এই মহামন্ত্র কোথায় পেয়েছিস?
আমার মায়ের কাছে।
মা পাঠিয়েছে বুঝি তোকে?
হ্যাঁ।
যা, মাকে গিয়ে বলিবে বাণী প্রবোধ হরে কালিয়া নাগিনী।
ও তুমি যাবে না?
না,
শোনো, তুমি যদি না যাও আমি কি করবো জানো?
কি করবে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কোথায় নাগিনী? নাগিনী!
শান্ত হও নাগিনী, শান্ত হও।
মা? আমার সম্মুখে ধরে যাও, আমি আমি ধানের গ্রাস।
দাঁড়াও, ধামিনীকে গ্রাস করবে কিবা কারণে? ধামিনী এমন কিবা অন্যায় করেছে তোমার সাথে, তাই তো ভক্ষণ করতে চাচ্ছ তুমি ধামিনীকে।
হ্যাঁ মা, অপরাধ করেছি জানো, আমি কালকে করেছিলাম একাদশী ব্রত, তাই একাদশী ব্রত পালন করবো বলে একটি হস্ত ধরেছিলাম, ভক্ষণ করব পারিনি। যখন আমি কালিয়া নাগিনী কালিয়া নাগিনী বলে চিৎকার করে গেছে, পারিনি আমার একাদশী ভঙ্গন করতে। মা
কি বলছো ধামিনী? ধামিনী
মা, মা আমি বেঁচে আছি না মারা গেছি মা?
কেন বেঁচে নেই? তুমি তো বেঁচে আছো, আমি থাকতে তোমার কোনো ভয় নেই।
ও
এবার তুমি এসো ধামিনী।
ঠিক আছে, খেতে গেলে আমার মাকে খাও।
যাও, আমার সম্মুখে দূর হয়ে যাও,
মা গো, একটু আগে দাও তো আমাকে।
বেশ, তুমি এবার এসো।
এসো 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 এসো, আমার সঙ্গে পারি।
যাও। তবে জন্য প্রণাম
আশীর্বাদ করি তোমায় নাগিনী, দীর্ঘজীবী হও।
মা।
নাগিনী,
এই নিশিতে আমায় কেন আদেশ করেছো মা?
এই নিশীতে কেন আদেশ করেছি তোমায় জানো? তাই তোমার দুঃখের কথা খুলে বলবো তোমার নিকটে, স্মরণ করে ডেকেছি ধামিনীকে দিয়ে।
বলো, এমন কি বিপদে পড়েছ এই নিশিতে আমায় স্মরণ করেছো কেন?
সত্যি বলেছো, সত্যি বলেছো নাগিনী। বলতে পারো, তোমার মাতাকে যদি কেউ অপমান করে, তোমার মাতাকে যদি কেউ কটু কথা বলে, তবে তুমি কি করবে বলো?
সত্য কথাই বলেছি মা, পারবো না মায়ের অপমান আমি সহ্য করতে পারবো না মা। বলো, এমন কি হয়েছে তোমার?
তাই তো আমি সব কথা তোমায় খুলে বলবো। তুমি তিনি সত্যি অঙ্গীকার করো আমার সাথে, মনের কথা খুলে বলবো।
হাত বাড়িয়েছি, বলো আমাকে কি সত্য অঙ্গীকার করতে হবে?
বলো, এক সত্য, দুই সত্য, সত্য তিন বা।
মা গো, তুমি যাহা বলিবে আমি পারিব বারে বার।
সত্য বলছো?
হ্যাঁ মা।
বেশ, তবে তুমি এই মুহূর্তে ছুটে যাও সরকারি পর্বতে, সেথায় রয়েছে নিশ্চিত লৌহ বাসর ঘর, শুয়ে রয়েছে দুর্লভ লক্ষ্মীন্দর, দংশন করতে হবে তাকে।
কি বললে কি বললে? সাঁওতালি পর্বতে রয়েছিল উহ বাসর ঘর, সেথায় রয়েছে দুর্লভ লক্ষিন্দর, তাকে আমাকে দংশন করতে হবে।
সত্যই
আচ্ছা মা, আমি কি জানতে পারি এমন অপরাধ করেছে লক্ষিন্দর, ওই লৌহ বাসর ঘরে আমায় দংশন করতে হবে কেন?
এমন কি অপরাধ করেছি?
হ্যাঁ মা,
তাই তো শোনো শোনো নাগিনী বলিতে উঠাই, বেহুলা ছায় ঘাটে স্নান করিতে যাই, আনন্দে মাত্রা নানা খেল করে, চরণে জল দিয়েছিল আমার এই অঙ্গে, এত করেছিলাম নিষেধ না শুনেছিল বারণ, কোহত পাইয়া অভিশাপ করেছিলাম তখন।
বাহ
রাজকন্যা হয়ে তোর এতই অহংকার, বাসর ঘরে দংশন করে প্রতি নাগিনী তোমার, তাই তো এই ব্রহ্মবাক্য যেন খণ্ডন না হয়, দংশন করতে হবে তোমায় দুর্লভ লখাই।
বেশ মা, তোমার ব্রহ্মবাক্য আমি কোনোদিন ব্যথা হতে দেব না। তবে কি বললে? সাঁওতালি পর্বতে রয়েছিল উহ বাসর ঘর, স্নান করে রয়েছে সুতার সঞ্চয় পর। এই বিশাল কলেবরকে নিয়ে আমি কি করে প্রবেশ করবো লৌহ বাসর ঘরে মা?
বেশ, তুমি বসো আমার সিংহাসনে, আমি তোমায় ঘৃত তেল দিয়ে তোমার এই প্রকাণ্ড দেহকে মঞ্জন করে শীতল নিচু করে দেব।
বেশ।
ওহ নাক মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি জয় kalnagini ও নাক, ও নাক মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি জয় বিষহরি। আরে ঘৃত তেল দিয়ে নাগিনী মঞ্জন করিলাম, তবু নাই মঞ্জন হয় কালিয়া নাগিনী। পিতারচি মহামন্ত্র জপিতে লাগিলাম, তবু নাই মঞ্জন হয় কালিয়া নাগিনী। নাগিনী বলতে পারো, নাগিনী বলতে পারো, আজ আমি শত শত চেষ্টা করে তোমায় কেন মঞ্জন করতে পারলাম না?
সাঁওতালি চেষ্টা করে পারলে না মঞ্জন করতে। কেন জানো?
কেন?
আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, তুমি তো আর কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত নও, তাই শত চেষ্টা করলেও পারবে না আমার এই বিশাল কলকলকে মঞ্জন করতে।
কি বলছো নাগিনী?
হ্যাঁ মা।
তবে বলতে পারো এই ভন্ডিসিতে কে দিবে আমায় কৃষ্ণ মন্ত্র, কে হবে আমার গুরু? তাই তো তুমি কৃষ্ণ মন্ত্র একটিবার আমার কর্ণে দাও।
না না মা না, আমি যদি তোমার কর্ণে কৃষ্ণ মন্ত্র দান করি, পারবে পারবে আমায় গুরু বলে স্বীকার করতে? পারবে পারবে আমার এই ষষ্ঠাঙ্গে প্রণাম?
নাগিনী,
জানি জানি মা, জানি, পারবে না।
কি বলছো তুমি নাগিনী, কি বলছো? বেশ, তাই হবে, আমি তাতেই রাজি। লক্ষ্মীন্দরকে দংশন করার জন্য সব কিছু করতে রাজি রয়েছি।